আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ভালো আছেন আপনারা? সম্মানিত ভাইয়েরা, আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ পেয়ে আমরা গর্বিত না লজ্জিত? গর্বিত। আমরা গর্বিত। এই দেশে আমরা ইচ্ছা করে আসি নাই, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। এই দেশটা আমাদের আমানত। কি বলেন? এই দেশটাকে গড়ে তোলা, শান্তির, স্বস্তির, নিরাপত্তার একটা বাংলাদেশ গড়ে তোলার দায়িত্ব আমাদের সবার। কি বলেন, ঠিক কিনা? মানুষের মন গড়া আইন আর অসৎ দুর্নীতিবাজদের শাসনই হচ্ছে মানুষের দুঃখ, কষ্ট, অশান্তির মূল কারণ। ঠিক। আর মুক্তির উপায় একটাই, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। আমাদের বাংলাদেশে সবই আছে, উর্বর ভূমি আছে, মানব সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, বনজ সম্পদ, পানি সম্পদ, সব সম্পদ আছে। কিন্তু সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাবে আমাদের দেশটা পিছিয়ে আছে। আমরা যদি দেশটাকে দুর্নীতি মুক্ত করতে পারি, চাঁদাবাজ মুক্ত করতে পারি, ধান্দাবাজ, কালোবাজারি, মজুতদারি, মুনাফাখুরি, সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, হাইজ্যাক, লুটতরাজ, খুন খারাপি, মজুতদারি, এগুলো যদি আমরা মুক্ত করতে পারি, এই বাংলাদেশ 5-7 বছরের মধ্যে দুনিয়ার একটা সেরা দেশে পরিণত হইতে পারে। এটা যদি করতে হয়, দেশটাকে আগে দুর্নীতি মুক্ত করতে হবে। আপনারা জানেন, বিগত 15 বছরে দুর্নীতিবাজরা আমাদের দেশ থেকে 30 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। ওই টাকা যদি বাংলাদেশেও রাখতো, তাহলে বাংলাদেশে 100টা পদ্মা সেতু করা যাইতো। ওই টাকা দিয়া আপনার এই যে 3 কোটি শিক্ষিত যুবক যুবতী বেকার বাংলাদেশে, কত কোটি? 3 কোটি, যারা কলেজ ইউনিভার্সিটির সর্বোচ্চ ডিগ্রি নিয়ে কোনো চাকরি পাচ্ছে না, বেকার। এই বেকারত্বের কারণে তারা সময় মতো ঘর সংসারও পাততে পারে না, বাপ তার মেয়েটাকে সময় মতো বিয়ে দিতে পারে না। যদি এই টাকা বাংলাদেশে থাকতো, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। এবং আজকে যে জিনিস আপনি 1000 টাকা দিয়ে কিনেন, ওইটা আপনি 600 টাকায় কিনতে পারতেন। তেলের দাম, ডিজেলের দাম, শিক্ষার উপকরণের সব দাম কমতো। সম্মানিত ভাইরা, এই যে মাঠে ধান চাষ করছেন, এই ধান যদি ইঁদুরে কাইটা গর্তে নিয়ে যায়, আর এই যে বর্ষা আসতেছে, বর্ষায় যদি গর্তে ডুবে যায়, ইঁদুরেরও ভাগ্য হয় না, চাষিরও ভাগ্য হয় না। কি বলেন, চাষির কি ভাগ্য হয়? ভাগ্য হয় না। এই জন্য বুদ্ধিমান চাষি যারা, তাদের দায়িত্ব হচ্ছে ধান কাইটা যাতে ইঁদুরে গর্তে নিতে না পারে, ঠিক কিনা? এই দুর্নীতিবাজরা যাতে আমাদের দেশের উন্নয়ন সব খাইয়া দিতে না পারে, এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। সবাই মিলে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কাজ করতেছে। এই বাংলাদেশ জামাত ইসলামী হাতকে মজবুত করার জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। আছে তো সহযোগিতা ইনশাআল্লাহ?
আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই এলাকার প্রতিটা ঘরে প্রতিটা মা বোন ভাই বোনদের কাছে আমার সালামটা আপনারা মেহেরবানি করে পৌঁছে দিবেন যে দেলোয়ার ভাই আসছিলেন, আমাদেরকে সালাম দিছেন, আপনাদেরকেও দিছেন, সালামটা পৌঁছে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই, দোকানদার ভাই দিবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আল্লাহ দেশের জাতির কল্যাণ করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।